জুমার দিনের একটা গুরুত্বপূর্ণ আমল হলো যে সবার আগে আসার চেষ্টা করা এবং মসজিদে আসার পরে মসজিদে আসার পরে সময় থাকলে সূরাতুল কাহাফ তেলাওয়াত করা। আপনি আজানের এক ঘন্টা আগে আসেন, আজানের এক ঘন্টা আগে এসে মসজিদে বসে আপনি কোরআন তেলাওয়াত করেন, সূরাতুল কাহাফ পড়েন। আল্লাহর নবী বলেন, জুমার দিনে যেই ব্যক্তি সূরাতুল কাহাফ একবার তেলাওয়াত করবে তার জন্য কিয়ামতের কঠিন ময়দানে এই সূরাতুল কাহাফ তার মাথা থেকে পা পর্যন্ত নূর হয়ে যাবে। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আল্লাহ নবী বলেন জুমার দিনে যারা সূরাতুল কাহাফ তেলাওয়াত করবে, এই সূরাতুল কাহাফ যেই জুমায় তেলাওয়াত করলো এই জুমা থেকে নিয়ে সামনের জুমা পর্যন্ত এই দুই জুমার মাঝখানে বান্দার আমল নামায় যত গুনাহ হবে সমস্ত গুনাহগুলো আল্লাহ তাআলা মাফ করে দিবে। সুবহানাল্লাহ। এজন্য ভাইয়ের আমার, আজান দেওয়ার আগেই আমরা জুমার মসজিদে চলে আসব। প্রয়োজনে একটু কোরআনুল কারীম মসজিদে বসে তেলাওয়াত করব। বাড়ি বসে আসলে তেলাওয়াত হয় না, বাচ্চাদের দুষ্টামির কারণে বাড়িতে বসে কিন্তু তেলাওয়াত হয় না বাজান। এই জন্য জুমার দিন প্রয়োজনে আমরা একটু আগে চলে আসবো, আগে এসে কোরআনুল কারীম তেলাওয়াত করব এবং ইমাম সাহেবের কাছে এসে বসার চেষ্টা করব। আমরা অনেকে আসি পিছনে বসি, পিছনে না, প্রথমে আসার পরে সামনের দিকে বসা, এটা একটা গুরুত্বপূর্ণ জুমার দিনের একটা সুন্নাত। এরপরে জুমার দিনের আর একটা আমল হচ্ছে খুতবা মনোযোগ সহকারে শ্রবণ করা। অনেক মুসল্লিরা আছে আরবি খুতবা বোঝে না, যার কারণে মনোযোগ সহকারে শোনে না। মুসলমান মনে রাখবেন, এই খুতবা এটাও নামাজের অন্তর্ভুক্ত। জোহরের নামাজ হলো চার রাকাত। এই চার রাকাত নামাজকে দুই রাকাত নামাজকে আপনার জুমার ভিতরে ঢুকানো হয়েছে এবং দুই রাকাত নামাজকে খুতবার ভিতরে ঢুকানো হয়েছে। এই জন্য জুমার খুতবা এটা জুমার নামাজেরই অন্তর্ভুক্ত। নামাজের ভিতরে যেমনিভাবে কথা বলা যায় না, জুমার খুতবার ভিতরেও কোনো কথা বলা যায় না। জুমার খুতবার ভিতরে কোনো কাজ করা যাবে না, জুমার খুতবার ভিতরে কোনো কথা বলা যাবে না। কিন্তু আমরা পারি পারি না। জুমা জুমার খুতবা মনোযোগ সহকারে তো শুনি না, বরং জুমার খুতবার ভিতরে আমরা আপোষে কথা বলি। এই কাজ কখনো করা যাবে না। ভাইয়ের আমার, জুমার দিনের আরেকটা সুন্নাত হলো জুমার নামাজের পরে সুন্নাত নামাজ পড়া। অনেক কপাল পড়ার দল আছে, ওরা জুমার নামাজের পরে সুন্নত পড়ার সুযোগ পায় না। অথচ আল্লাহর নবী বলেন, জুমার দিনের যতগুলা সুন্নাত রয়েছে তার ভিতরে গুরুত্বপূর্ণ সুন্নাত হলো জুমার নামাজের পরে চার রাকাত সুন্নত পড়া।
এটা অনেকে পড়ে না। এটা কারা পড়ে না? সারা সপ্তাহে যারা নামাজ পড়ে না, ওরা জুমার নামাজের পরে সুন্নত পড়ে না। আপনি হিসাব মিলান, সারা সপ্তাহ যারা নামাজ পড়ে ওই ব্যক্তি জুমার নামাজের পরে সুন্নত না পড়ে কশিনকালেও যেতে পারে না। জুমার নামাজের পরে সুন্নত না পড়ে তারাই যায়, সারা সপ্তাহে যাদের নামাজের খবর নাই। এই জন্য মুসলমান ভাইয়ের আমার, জুমার নামাজের পরে, জুমার নামাজের আগেও তো চার রাকাত সুন্নত পড়তে হবে এবং জুমার নামাজের পরেও চার রাকাত সুন্নত না পড়ে আমরা কেউ যাব না। এই জুমার দিনের আর একটা গুরুত্বপূর্ণ আমল হলো, আ মুসলমান, এই জুমার দিনে বেশি বেশি এই জুমার দিনে বেশি বেশি আল্লাহ তাআলার কাছে দোয়া করতে হয়। জুমার দিনের গুরুত্বপূর্ণ একটা আমল হলো বেশি বেশি দোয়া করা। আল্লাহ নবী বলেন, লা ইয়াসআলুল্লাহাল আবদু শাইআন ইল্লা আতাহু ইয়া। জুমার দিনে যদি কেউ আল্লাহ তাআলার কাছে দোয়া করে, জুমার দিন যদি কেউ আল্লাহ তাআলার কাছে কিছু চায়, আল্লাহ নবী বলেন চাইতে দেরি, আল্লাহ তাআলা দিতে দেরি করেন না। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। এই সময়টা কখন? জুমার দিনে কোন সময় দোয়া করলে দোয়া কবুল হয়, এ ব্যাপারে লম্বা ব্যাখ্যা রয়েছে। সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং বিশুদ্ধ ব্যাখ্যা যেটা হাদিসের ভিতরে এসছে, আল্লাহ নবী বলেন ইলতামিসুহা বাদাল আসরি ইলা গায়বুবাতিশ শামস। আল্লাহ নবী বলেন, প্রাণের সাহাবীরা, জুমার দিনের যেই সময় আল্লাহ পাক রব্বুল আলামিন দোয়া কবুল করেন, ওই সময়টা হলো আসরের নামাজের পর থেকে নিয়ে সূর্যাস্ত পর্যন্ত মধ্যবর্তী সময় যদি কেউ আল্লাহ তাআলার কাছে দোয়া করে, আল্লাহ পাক রব্বুল আলামিন সঙ্গে সঙ্গে বান্দার দোয়া কবুল করে। এজন্য প্রাণের ভাইরা আমার, জুমার দিন আসরের পর থেকে নিয়ে মাগরিব পর্যন্ত আমরা গুরুত্ব সহকারে আল্লাহ তাআলার কাছে দোয়া করব তো ইনশাআল্লাহ। এ মুসলমান, অন্য অন্য সময় দোয়ার আসরের জুমার দিনে আসরের পরে দোয়ার ভিতরে আকাশ পাতাল ব্যবধান। জুমার দিন আসরের পরে আল্লাহর নবী ওয়াদা করেছেন, আল্লাহর কাছে দোয়া করলেই আল্লাহ দোয়া কবুল করেন। জুমার দিনের সবচেয়ে বড় শ্রেষ্ঠ আমল হলো জুমার দিনে বেশি বেশি দুরূদ শরীফ পড়া। এ মুসলমান, মনোযোগ সহকারে শুনবেন, জুমার দিনের সবচেয়ে বড় আমলের নাম কি? বেশি বেশি দুরূদ শরীফ পড়া। আল্লাহ নবী বলেন, মান সাল্লা আলাইয়া ওয়াহিদান সাল্লাল্লাহু আলাইহি আশারা মাররাত। আল্লাহ নবী বলেন, যেই ব্যক্তি একবার আমার উপরে দুরূদ পাঠ করবে, আল্লাহ নবী বলেন যেই ব্যক্তি আমার উপরে একবার দুরূদ পাঠ করবে, আল্লাহ তাআলা তার উপরে দশ বার রহমত নাজিল করবে। সুবহানাল্লাহ।
আপনি আমি একবার নবীর প্রতি যদি দুরূদ পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, শেষ দুরূদ, সংক্ষিপ্ত দুরূদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই দুরূদটা যদি একবার পড়ি, আল্লাহ নবী বলেন ওই বান্দার উপরে আল্লাহ তাআলা দশ বার রহমত নাজিল করে। এই জন্য আল্লাহ নবী বলেন, ও প্রাণের সাহাবীরা, সল্লু আলাইয়া, তোমরা বেশি বেশি আমার প্রতি দুরূদ পাঠ করো। ফাইন্না সালাতাকুম মা'রুদাতুন আলাইয়া, ও প্রাণের সাহাবীরা, তোমাদের দুরূদ আমি নবীর কাছে পৌঁছিয়ে দেওয়া হয়। সুবহানাল্লাহ। সাহাবা একরাম জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি তো এখন জীবিত আছেন, জীবিত অবস্থায় যদি কেউ দুরূদ পাঠ করে আপনার কাছে দুরূদ পাঠিয়ে দেয়, এটা তো বুঝলাম, কিন্তু সারা জীবন তো আপনি থাকবেন না, এক সময় আপনি ইন্তেকাল করবেন, ওই সময়ও তো আপনার উম্মতেরা দুরূদ পাঠ করবে, ওই দুরূদটা কার কাছে পাঠানো হবে? নবী আমার বলে, প্রাণের সাহাবীরা শোনো, আমার ইন্তেকাল যখন হয়ে যাবে, আমার ইন্তেকালের পরেও যখন কেউ আমার উপরে দুরূদ পাঠ করবে, ওই দুরূদ আমি মুহাম্মদুর রাসূলুল্লাহর রওজা মুবারকের ভিতরে পাঠানোর জন্য অসংখ্য ফেরেশতা রয়েছে। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। এজন্য ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, আমরা যারা এখনো দুরূদ পড়ব, আপনার আমার দুরূদ নবীর রওজা মুবারকের ভিতরে পৌঁছিয়ে দেওয়া হয়। সাহাবা একরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কি কবরের ভিতরে মারা যান নাই? আল্লাহ নবী বলেন, ও প্রাণের সাহাবীরা শুনে রাখো, ইন্নাল্লাহা হাররামা আলাল আরদি আন তাকুলা আজসাদাল আম্বিয়া। আল্লাহ পাক রব্বুল আলামিন জমিনের উপরে হারাম করে দিয়েছেন, জমিনের মাটির ক্ষমতা নাই কোন নবীর দেহ মুবারকের উপরে স্পর্শ করার অধিকার কারো নাই। সুবহানাল্লাহ। নবীরা কবরের ভিতরে জীবিত থাকে, নবীদের দেহটা অক্ষুণ্ণ থাকে, দেহর ভিতরে একটা মাটি টাচ পর্যন্ত করতে পারে না। সুবহানাল্লাহ। এই জন্য প্রাণের ভাইয়ের আমার, আপনার আমার দুরুদ নবীর দরবারে পৌঁছিয়ে দেওয়া হয়, নবীর রওজা মুবারকে পৌঁছিয়ে দেওয়া হয়। এই জন্য মুসলমান ভাইয়ের আমার, আমরা বেশি বেশি জুমার দিন দুরুদ পড়ব। কিতাবের ভিতরে ঘটনা আসছে, সুফিয়ান সাউরি রহমাতুল্লাহ আলাইহি থেকে বর্ণিত ঘটনা। সুফিয়ান সাউরি রহমাতুল্লাহ আলাইহি এক বছর হজ করতে গেছেন। হজ করতে যাওয়ার পর এক যুবকের সঙ্গে দেখা হয়ে গেল। সুফিয়ান সাউরি রহমাতুল্লাহ আলাইহি বলেন, আমি হজ করতে যাওয়ার পর মদিনায় ওই যুবকের সঙ্গে সাক্ষাৎ করলাম। ওই যুবক আল্লাহর নবীর রওজা মুবারকের পাশে বসে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুরূদ পড়তেছে।
আমি ওই যুবকের কাছে জিজ্ঞাসা করতে চাইলাম, ও যুবক, নবীর রওজা মোবারকের সামনে বসে তুমি কেন দুরূদ পড়তেছো? কিন্তু সুফিয়ান সাউরি বলেন, মানুষের ভিড়ে ওই যুবকের সঙ্গে আমি দেখা করতে পারলাম না। এরপরে আমি মদিনা থেকে মক্কায় রওনা দিলাম। মক্কায় যাওয়ার পর ওই যুবকের সঙ্গে আমার আবারও দেখা হয়ে গেল। মক্কায় যাওয়ার পরে দেখতেছি মক্কার জমিনেও ওই যুবক শুধু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়তেছে। আমার অন্তরের ভিতরে বারবার প্রশ্ন জাগতেছে, এই যুবক কি ভিন্ন কোনো দোয়া জানে না? এই যুবক শুধুমাত্র সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেন পড়ে? সুফিয়ান সাউরি বললেন, আমি অনেক চেষ্টা করলাম যুবকের কাছে যাওয়ার জন্য, কিন্তু যুবকের কাছে যাওয়া আমার পক্ষে সম্ভব হলো না, কারণ মক্কার জমিনও দেখি মানুষের ভিড়, আমি তার সঙ্গে দেখা করতে পারলাম না। পর্যায়ক্রমে মক্কা থেকে আমরা আরাফার ময়দানে হাজির হলাম। আরাফার ময়দানে যাওয়ার পর ওই যুবকের সঙ্গে আমার আবারও দেখা। ওই যুবককে দেখতেছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়তেছে, ওই যুবক অন্য কোনো দোয়া পড়ে না। সুফিয়ান সাউরি রহমাতুল্লাহ আলাইহি বললেন, আমি যুবকের হাত ধরলাম, যুবকের কাছে জিজ্ঞাসা করলাম, ও যুবক, আরাফার ময়দানে তো আর দুরূদ শরীফ পড়তে হয় না, আরাফার ময়দানে দোয়া পড়তে হয়, আল্লাহর কাছে দোয়া করতে হয়। এই আরাফার ময়দানে আল্লাহ তাআলার কাছে যেই বান্দা যেই দোয়া করে ওই দোয়াই আল্লাহ কবুল করে। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। এ যুবক, আমি তোমার কাছে জানতে চাই, তোমার কি কোনো দোয়া জানা নাই? তুমি আরাফার ময়দানে, তোমার তো উচিত ছিল ভিন্ন কোনো দোয়া পড়া, কিন্তু তুমি আরাফার ময়দানে কোনো যুবক কোনো দোয়া তুমি পড়তেছো না। তোমাকে আমি বারবার দেখতেছি তুমি পড়তেছো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এ প্রাণের যুবক, আমি জানতে চাই এই দুরুদের ভিতরে, এই সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভিতরে তুমি কি পেয়েছো আমি জানতে চাই। সুবহানাল্লাহ। যুবক বলতেছে, সুফিয়ান সাউরি, যেহেতু আপনি জানতে চেয়েছেন তাহলে অবশ্যই আপনাকে বলতে হয়, হজ করার ভিতরে কখন কোন দোয়া পড়তে হয় সব দোয়া আমার জানা, কোন সময় কি দোয়া পড়তে হয় সব আমি জানি, কিন্তু আমি ওই দোয়াগুলো পড়ি না। সব স্থানে আমি শুধুমাত্র সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়ি। অর্থাৎ আমার জবানে আমি একটা সেকেন্ড সময় পাইলে ওই একটা সেকেন্ডের ভিতরে আমি শুধু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়ি, অর্থাৎ আমার জবানের ভিতরে আমি সবসময় দুরূদ জারি রাখি। এর পিছনে কারণ হলো, গত বছর আমি হজ করতে আসতেছিলাম, গত বছর আমি আমার বাবার সঙ্গে হজের উদ্দেশ্যে রওনা দিয়েছি। ওই জামানার কথা, তখন তো আর বিমানের ব্যবস্থা ছিল না। যুবক বলতেছে, হুজুর, আমি হজ করতে আমার বাবার সঙ্গে রওনা দিয়েছি, পায়ে হেঁটে আমরা হজ করতে আসতেছিলাম, হঠাৎ করে একটা জঙ্গলের ভিতরে যখন আমরা আমরা চলে আসছি, তখন রাত অনেক গভীর হয়ে গেছে। হঠাৎ করে দেখি আমার বাবার ইন্তেকাল হয়ে গেছে। নাউজুবিল্লাহ। তার বাবার কি হয়ে গেছে? ইন্তেকাল হয়েছে। ইন্তেকাল হওয়ার পর দেখি আমার বাবার চেহারা পরিবর্তন হয়ে গেছে, আমার বাবার চেহারা কালো হয়ে গেছে। এমনি তো গভীর রজনী, আবার তো জঙ্গলের ভিতরে, আবার আমার বাবা যে ছিল আমার সাথে সেও মারা গেছে, চেহারা পরিবর্তন হয়ে গেছে, চেহারা কালো হয়ে গেছে। যুবক বলতেছে, হুজুর এই চিত্রগুলো আমার চোখের সামনে যখন ভাসতেছিল আমি এক পর্যায়ে ভয় পেয়ে গেলাম, আমি চিন্তায় পড়ে গেলাম, এই গভীর রজনীতে আমি একা একা কি করব। হঠাৎ করে আমি তন্দ্রাচ্ছন্ন হয়ে পড়লাম, আমি ঘুমিয়ে পড়লাম। ঘুমের ভিতরে দেখতেছি সাদা পোশাক পরিহিত একজন যুবক আমার চোখের সামনে হাজির। ওই যুবক এসে আমার বাবার চেহারার উপর একটা হাত বুলালো। হাত বুলানোর সঙ্গে সঙ্গে আমার বাবার চেহারাটা নূরে নূরান্বিত হয়ে গেল। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। হুজুর, আমি ওই যুবকের হাত ধরলাম, ওই যুবকের কাছে জিজ্ঞাসা করলাম, আপনি কি আপনার পরিচয় জানতে চাই? যুবক বলতেছে, আমাকে আল্লাহ পাক রব্বুল আলামিন পাঠিয়েছে। তোমার বাবা প্রতিদিন একশতবার দুরূদ পাঠ করত, এই দুরূদ আল্লাহর নবীর রওজা মুবারকে পৌঁছানোর দায়িত্ব আমি ফেরেশতার উপরেই ছিল। সুবহানাল্লাহ। আমি আল্লাহ তাআলার একজন ফেরেশতা, আল্লাহ তাআলা আমাকে দায়িত্ব দিয়েছে, তোমার বাবার দুরূদ প্রেরণ করার দায়িত্ব সম্পূর্ণ আমার উপরে। তোমার বাবা প্রতিদিন একশো বার দুরূদ পড়তো, এই দুরুদের হাদিয়া প্রতিদিন আমি নবীর রওজা মোবারকে পাঠিয়ে দিতাম। কিন্তু আজকে যেহেতু তোমার বাবা ইন্তেকাল করেছে, এই দুরুদের হাদিয়া নবীর রওজা মোবারকে কে পাঠাইবে? আল্লাহ তাআলা আমাকে বললেন, আমার নবীর রওজা মোবারকের ভিতরে যে ব্যক্তি প্রতিদিন একশতবার দুরুদ প্রেরণ করছে, ওই লোকটা একটা জঙ্গলের ভিতরে মারা গিয়েছে। ও আমার ফিরিস্তা, তুমি দ্রুত গতিতে তার কাছে যাও এবং তাকে যত প্রকারের সাহায্য করা দরকার তুমি সাহায্য করো। সুবহানাল্লাহ। এই জন্য আমি তোমার বাবার চেহারাকে কালো দেখে আমি হাত বুলাইলাম, সঙ্গে সঙ্গে তোমার বাবার চেহারা সাদা হয়ে গেছে, উজ্জ্বল হয়ে গেছে। সুবহানাল্লাহ। যুবক বলতেছে, হুজুর আমার ঘুম ভেঙে গেল। আমি ঘুম ভাঙ্গার পরে আমি দেখতেছি বাস্তবেই আমার বাবার চেহারা আগের মতো নাই, আমার বাবার চেহারা নূরে ঝলমল করতেছে। সকাল হয়ে গেল, অসংখ্য গণিত মানুষ এলাকা থেকে হাজির হয়ে গেল, অথচ এই জঙ্গলের ভিতরে আমার বাবা মারা গেছে, কোনো সংবাদ নাই, কোনো প্রচার নাই, কোনো মাইকিং নাই। কিন্তু এলাকার মানুষ কেমনে জানতে পারলো? এই জঙ্গলের ভিতরে হাজার হাজার মুসল্লিরা আমার বাবার জানাজার জন্য হাজির হয়ে গেল।
আমি জনগণের কাছে জিজ্ঞাসা করলাম, ও জনগণ ভাইয়েরা, আপনারা একটু বলেন, আমি তো কারো কাউকে সংবাদ দেই নাই, আমি তো মাই মাইকিং করি নাই, আপনারা কেমনে জানতে পারলেন জঙ্গলের ভিতরে আমার বাবা মারা গেছে? তখন তামাম এলাকার মানুষ বলতেছে, যুবক তোমার সংবাদ দেওয়া লাগবে না, গাইবীভাবে আমাদের প্রত্যেকের কানে সংবাদ পৌঁছিয়ে গেছে যে জঙ্গলের ভিতরে আমার এক প্রাণ প্রিয় গোলাম ইন্তেকাল করেছে, ওই গোলামের জানাজার নামাজে যারা হাজির হবে আমি রব্বুল আলামিন তাদের জীবনের তামাম গুনাহগুলো মাফ করে দিব। সুবহানাল্লাহ। আমরা আমাদের জীবনের গুনাহ মাফ করানোর জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে গায়েবীভাবে যে আওয়াজ এসেছে, ওই আওয়াজের আওয়াজকে কেন্দ্র করে তোমার বাবার জানাজায় জানাজায় আমরা হাজির হয়েছি। সুবহানাল্লাহ। মুসলমান ভাইয়েরা আমার, এটা হচ্ছে দুরুদের ফজিলত। এই জন্য জুমার দিন আমরা বেশি থেকে বেশি দুরুদ পাঠ করব। বিশেষ করে আল্লাহর নবী বলছেন, জুমার দিন আসরের পরে যে ব্যক্তি পড়বে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা আশি বার, আল্লাহর নবী বলেন ওর জীবনের আশি বছরের গুনাহ আমার আল্লাহ তাআলা মুহূর্তের মধ্যেই মাফ করে দেয়। সুবহানাল্লাহ। জুমার দিন প্রতিদিন আসরের পরে ছোট্ট দুরূদ যদি কেউ পড়েন, আপনার আমার আমল নামার আশি বছরের গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবে। মুসলমান ভাইয়ের আমার, এই জুমার নামাজের ভিতরে যে সকল কাজ করা যাবে না তার ভিতরে উল্লেখযোগ্য একটা কাজ, যদি আপনারা কেউ পিছে আসেন কখনো সে সামনে আসার চেষ্টা করবেন না। অর্থাৎ অনেক মুসল্লি অনেক সময় আসে দেরি করে, দেরি করে আসার পরে মুসল্লিদের কাঁধ ডেঙ্গিয়ে সামনে আসার চেষ্টা করে, এই জাতীয় মুসল্লি আছে না নাই? আল্লাহ নবী বলেন সাবধান, প্রথম কাতারে আসার মর্যাদাই ভিন্ন, তবে প্রথম কাতারে বসার অধিকার তাদেরই আছে যারা প্রথমে আসবে। যারা পরে আসবে তাদের জন্য সামনের কাতার না, যারা পরে আসবে তাদের জন্য পিছের কাতার। যারা পরে আসবে তারা কখনো সামনের কাতারে মানুষের কাঁধ ডেঙ্গে যাওয়ার চেষ্টা করবা না। এটা হচ্ছে আল্লাহ নবীর আদর্শ। অনেকে আছে জুমার নামাজ পড়ে না। আল্লাহ নবী বলেন মান তারাকাল জুমাতা সালাসান তাহাবুনান, আল্লাহ নবী বলেন অলসতা বশত যারা তিন জুমার নামাজ একাধারে পড়ে না, তবা আল্লাহু আলা কালবিহি, ওদের অন্তরের ভিতরে আল্লাহ তাআলা মোহর মেরে দেয়, ওই অন্তরের উপরে আল্লাহ তাআলা জীবনে আর হেদায়েত রাখেন না। নাউজুবিল্লাহ। কিছু মুসলমান আছে বেশি পণ্ডিত, আরে জুমার নামাজ পড়লে কি হবে? অথচ নবী আমার বলে একাধারে তিন জুমার নামাজ যেই মুসলমানের সন্তান পড়বে না, ওদের অন্তরের ভিতরে আল্লাহ তাআলা মোহর মেরে দেয়, ওই অন্তরের উপরে আল্লাহ তাআলা আর কখনো হেদায়েত রাখে না, ওই অন্তর নষ্ট হয়ে যায়। ওই অন্তর গুনাহ করলেও তার অন্তরের ভিতরে কোনো অনুশোচনা আসে না, ভালো কাজ করলে ওই অন্তরের ভিতরে কোনো প্রকারের আনন্দ আসে না।
আল্লাহর নবী সাহাবীদের বললেন, ও সাহাবীরা, জুমার দিন কাকে বলে চেনো? জুমার দিন কাকে বলা হয় তোমরা কি জানো? সাহাবা একরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, জুমার দিন কাকে বলা হয়? আল্লাহর নবী বললেন, আরে জুমার দিন তো এমন একটা গুরুত্বপূর্ণ দিন যে জুমার দিনে যে ব্যক্তি নামাজ পড়ে, সামনের জুমা আসতে আসতে এই মধ্যবর্তী যত গুনাহ থাকে সমস্ত গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দেয়। এমন একটা দিনের নাম হচ্ছে জুমার দিন। সুবহানাল্লাহ। এই জন্য মুসলমান ভাইয়ের আমার, এই জুমার দিনের অনেক হক আছে। আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেকটি হক আমাদের সকলকে জেনে বুঝে আমল করার তৌফিক দান করেন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।